জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কে হবে?
ফাহাম আব্দুস সালাম নিঃসন্দেহে তিনি একজন ভালো বিতার্কিক, শব্দের খেলা ভালোই খেলতে পারেন তিনি। টকশে প্রতিপক্ষকে কথার মারপ্যাচে ফেলিয়ে দেওয়াটা তার একটা দারুণ গুণ। কিন্তু সমস্যা হলো বিতর্কের মঞ্চ আর রাজনীতির ময়দান যে এক নয়। বিতর্কে আপনি একাই রাজা, কিন্তু রাজনীতির ময়দানে তিনি একা খেলোয়াড় নন। সম্প্রতি মির্জা ফখরুলের জামাই ফাহাম আব্দুস সালাম সাহেব জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলেন, জামাত ক্ষমতায় গেলে তাদের অর্থমন্ত্রী কে হবে? প্রশ্নটা শুনে আপনারও মনে হতে পারে, আরে তাই তো, জামাত ক্ষমতায় গেলে তাদের অর্থনীতি সামলানোর মতো কি কোনো লোক আছে? ফাহাম সাহেব হয়তো ধরেই নিয়েছেন জামাতের ঝুড়িতে এর কোনো উত্তর নেই। তিনি হয়তো ধারণা করে বসে আছেন যে জামাত মানেই শুধু স্লোগান আর মিছিল, রাষ্ট্র চালানোর মতো যোগ্যতা তাদের এখনও হয়নি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ফাহাম সাহেবের এই প্রশ্নের পোস্টমর্টেম করব। আমরা দেখব জামাত কি আসলেই প্রস্তুত নয়, নাকি ফাহাম সাহেব নিজেই তথ্যের বিভ্রাটে আছেন। এবং আরও সবচেয়ে বড় একটা প্রশ্ন হলো, জামাতকে প্রশ্ন করা ফাহাম সাহেব কি একই প্রশ্ন তার পছন্দের দল বিএনপিকে করার সাহস রাখেন? আসুন লজিক দিয়ে কথা বলি। ফাহাম সাহেব প্রশ্ন করেছেন অর্থমন্ত্রী নিয়ে। তিনি হয়তো ভুলে গেছেন এই বাংলাদেশে আধুনিক অর্থনীতির চাকা যারা ঘুরিয়েছেন তাদের ব্যাকগ্রাউন্ড কি। জামাত বাংলাদেশের ইতিহাসে শাহ আব্দুল হান্নানের মতো প্রথিত দশায় অর্থনীতিবিদ উপহার দিয়েছেন। আপনারা যারা আব্দুল হান্নানকে চেনেন তারা জানেন তিনি ছিলেন একজন ইকোনমিক জিনিয়াস। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের সংস্কার থেকে শুরু করে ভ্যাট ব্যবস্থা প্রবর্তন, কোথায় নেই তার অবদান। এরপর আসুন বিজনেস ম্যাগনেট মীর কাসেম আলীর কথায়। জামাত নেতারা কেবল রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, তারা এই দেশে ইসলামী ব্যাংকিংয়ের মতো একটি অধনা এবং জটিল কনসেপ্টকে বাস্তবে রূপ দিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে ইসলামী ব্যাংক, বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানি এবং গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যেগুলো বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন, সেগুলো কারা প্রতিষ্ঠা করেছেন, কারা জৌলসের সাথে বছরের পর বছর এগুলো পরিচালনা করেছেন? এটা কি ফাইন্যান্সের বস না হলে সম্ভব? একটা মডার্ন ফাইন্যান্সিয়াল সিস্টেম জিরো থেকে দাঁড় করানো এবং সেটাকে প্রফিটেবল রাখা, এটা কি অদক্ষ লোকের কাজ? ফাহাম সাহেব হয়তো জানেন না বা মানতে চান না, জামাতের থলিতে এমন সব লোক আছেন যারা 3 থেকে 4 টার্ম ধরে অর্থ সচিবের দায়িত্ব পালন করেছেন। অর্থনীতিতে একাডেমিক সাইটেশনে বিশ্বের প্রথম 5 জনের মধ্যে থাকবেন এমন প্রফেসর ও রাজনীতিবিদও জামাতের সাথে যুক্ত আছেন। তাহলে জামাতের মন্ত্রী হওয়ার যোগ্য লোক নেই, এই ধারণাটা কি হাস্যকর নয়? তর্কের খাতিরে ধরে নিলাম ফাহাম সাহেবের কথাই ঠিক, জামাতের সেরকম কোনো লোক নেই, কোনো প্ল্যানিং নেই, তারা প্রিপেয়ার্ড না। কিন্তু প্রশ্ন হলো, ফাহাম সাহেব যে দলটিকে প্রিপেয়ার্ড বা প্রস্তুত মনে করছেন, সেই বিএনপির অবস্থা কি? বিএনপি তো এর আগেও একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে। সাইফুর রহমান মারা যাওয়ার পর বিএনপির অর্থমন্ত্রী কে হবেন? এটা কি ফাহাম সাহেব জানেন? নাকি তিনি বলবেন বিএনপির আছে কিন্তু আমরা বলছি না? যদি তাই হয় তবে জামাতের ক্ষেত্রেও একই লজিক খাটে। জামাতও হয়তো কৌশলগত কারণে তাদের তরুপের তাসগুলো এখন এই জনসম্মুখে আনছে না। কিছুদিন আগে শহীদ মতিউর রহমান নিজামীর ছেলে নাজিব মমিন সাহেবের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সেটা দেখলে বুঝবেন পলিসি ব্রিফ কাকে বলে। তিনি নাগরিকদের নিরাপত্তা বা সিকিউরিটি নিয়ে কথা বলেছেন, সেখানে কোনো অস্পষ্ট কথা ছিল না, ছিল রিয়েল প্রবলেম অ্যানালাইসিস এবং সমাধানের প্রস্তাবনা। একজন বিএনপি নেতাকে আজ পর্যন্ত এভাবে সমস্যার গভীরে ঢুকে কথা বলেছেন? ফাহাম সাহেবের আলোচনাটা শুনতে খুব স্মার্ট মনে হলেও এর ভেতরে আসলে ফাফা। জামাতকে যারা বিএনপির মতো সাধারণ রাজনৈতিক দল ভাবেন তারা ভুল করছেন। বিএনপি বা আওয়ামী লীগ হলো অনেকটা ব্যক্তিগত বা পারিবারিক আস্থার উপর চলা দল, কিন্তু জামাত বাংলাদেশের সবচেয়ে অর্গানাইজড পলিটিক্যাল পার্টি। এদের স্ট্রাকচারটা খেয়াল করুন। জামাতের একদম তৃণমূল বা ইউনিয়ন লেভেলেও একজন বাইতুল মাল সম্পাদক থাকেন। প্রতি বছর তাদের প্রতিটি ইউনিটে কঠোর ইকোনমিক অডিট হয়, এক পয়সার এদিক সেদিক হওয়ার সুযোগ নেই। সমস্ত আয় ব্যয়ের ভাউচার মেনটেন করতে হয়। অর্থাৎ জামাত শুধু একটা দল নয়, তারা তাদের সংগঠনটিকে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মতো করে সাজিয়েছে। জামাত তাদের ক্ষমতা নিয়ে কনফিডেন্ট। তারা জানে কিভাবে বিশাল প্রতিষ্ঠান চালাতে হয়, তারা জানে কিভাবে মানি ফ্লো কন্ট্রোল করতে হয়। গুড লাক মিস্টার ফাহাম, আপনার পরবর্তী গোল পোস্টের অপেক্ষায় রইলাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।